আমি কাজের ব্যস্ততায় আপনাদের থেকে অনেক দূরে ছিলাম এতদিন, এখনো কাজের প্রচুর ব্যস্ততা। তবে যতই ব্যস্ত থাকি এখন নিয়মিত আপনাদের সাথে থাকব। আগে আমি যে সকল কন্টেন্টগুলা আমার চ্যানেলে আপলোড করেছিলাম, এখন হয়তো ভিন্ন রকম কন্টেন্ট আপনারা পাবেন। আর প্রথমে আমি একটা কথা বলি, যারা আপনারা নতুন সিঙ্গাপুরে আসতে যাচ্ছেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। আসলে মূলত আজকের ভিডিওটা তাদের জন্যই যারা নতুন আসতে যাচ্ছেন সিঙ্গাপুরে। তবে আর কথা না বাড়িয়ে সোজা আমি মেন টপিকে চলে যাই। যারা সিঙ্গাপুরে আসতে চান হয়তো ভাবেন যে আমি দুইটা ভাবে দুই তিনটা ভাবে সিঙ্গাপুরে আসা যায়। তার মধ্যে আমি দুইটা ধাপ উল্লেখ করি, একটা হলো স্কেল করে, আরেকটা হলো আনস্কেল করে। তবে অনেকেই চিন্তা ভাবনা করেন যে আনস্কেলে সিঙ্গাপুরে এসে তারপরে সিঙ্গাপুরে এসে স্কেল করবেন, এক বছর পরে স্কেল করা যায়। আবার অনেকে আছে যে সরাসরি বাংলাদেশ থেকে স্কেল করে সিঙ্গাপুরে আসেন। আবার আরেকটা সিস্টেম হলো, সেটা হলো সিঙ্গাপুরে এসে স্কেল করে তারপরে বাংলাদেশে গিয়ে আবার পুনরায় সিঙ্গাপুরে আসা। এই তিনটা ভাবে আসা যায়। তবে দেখেন ভাই, তিনটা ধাপে আপনারা সঠিকভাবে আসতে পারবেন, তিনটা ধাপই সঠিক। তিনটা ধাপের মধ্যে যে এখন যে যেভাবে আসেন, কিন্তু এর মধ্যে আমার একটা কথা হলো, এখন সিঙ্গাপুর আসতে অনেক টাকা পয়সার বিষয়। তবে আমার আমি বলবো যে আপনাদের মানে আসবেন কি আসবেন না এটা সম্পূর্ণ আপনাদের বিষয়। আমি সিঙ্গাপুরের সবকিছুই আমি আমার কথার মধ্যে আপনারা বুঝতে পারবেন, শুধু সময় দিয়ে আমার কথাগুলো শুনবেন, যদি মনে হয় তাহলে শুনবেন।
পনেরো লক্ষ টাকা খরচ করে সিঙ্গাপুরে আসাটা যেমন অনেকেই অনেক কথা বলে যে বোকামি বা ই, তবে এটা একদিকে হয় বোকামি, আরেকদিকে আবার ভালো হয়। যেমন আগে বোকামির দিকটা বলি, পরে ভালোর দিকটা আমি বলতেছি। বোকামির দিকটা হলো, যেমন পনেরো লক্ষ টাকা যদি খরচ করে আপনি আসেন সিঙ্গাপুরে, যেমন উনিশ টাকা, বিশ টাকা, একুশ টাকা বেসিক, সর্বোচ্চ বাইশ টাকা পর্যন্ত বেসিক হতে পারে নতুন যারা প্রথম সিঙ্গাপুরে আসে। এর বেশি আমি দেখি না এখন পর্যন্ত, হলে হতে পারে, আমি হয়তো জানি না। তবে এই বেসিক আইসা দেখা যায় যে মাস শেষে আটশো নয়শো ওভার টাইম সহ মাস শেষে আটশো নয়শো টাকা পর্যন্ত করা যায়। যদি আপনি আটশো নয়শো টাকা করেন, ইনকাম করেন, তাহলে দেখেন খাবার যাবে মিনিমাম একশো বিশ তিরিশ টাকা, চল্লিশ টাকা খাবার যাবে। মানে এভারেজে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাড়িতে পাঠাইতে পারবেন। তো যদি আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাড়িতে পাঠান, তাহলে মিনিমাম পনেরো লক্ষ টাকা তুলতে আপনার তিন বছর চলে যাবে। তিনটে বছর আপনার গাদার খাটনি খাটতে পারবেন, খাটা লাগবে, এটা বাস্তব। আবার অনেকেই যেমন বলে যে, অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে বন্ধু তুই সিঙ্গাপুরে করতে পারতেছিস, আমি পারবো না কেন? তবে দেখেন এই কথাগুলো হলো যেমন আসলে বোকামি। যেমন আমি একটা শাস্ত্র বলি যে এক এক জায়গায় একটা চোর ধরা পড়ছে, সেই জায়গায় আরেক চোরে যায় তারা বলতাছে, দোস্ত তোরে যে এতগুলা মার দিল তুই সহ্য করলি কি? তো তখন ওই চোরে বলতেছে যে দোস্ত তোরে যদি বাইন্ধে দেয় তাহলে তুইও সহ্য করা হবি। তাই আমরা প্রবাসীরা হলাম সেরকম, আমরা পনেরো লক্ষ টাকা খরচ করে সিঙ্গাপুরে আসছি, আসার পরে সেরকম ধরেন বাইন্দে যেভাবে চোরের মার দিছে সহ্য করে, আমরা ঠিক সেভাবে সহ্য করতেছি। যাক, খারাপ দিকটা বললাম, এখন ভালোর দিকটা বলি যে পনেরো লক্ষ টাকাতে সিঙ্গাপুর আসলে কিভাবে ভালো হয়। হ্যাঁ ভালো হয়, তার আগে কিছু কাজ করতে হবে আপনাদের। যেমন আপনারা যে কেউ যে কোনো জেলার বা যে কোনো স্থানের হন, আপনাদের আপনারা খেয়াল করে দেখবেন এবং খোঁজ করে দেখবেন, আপনাদের জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেটা হলো টিডিসি, যেটা আমরা বলি। প্রত্যেক জেলা ভিত্তিক একটা করে আছে, একটা দুইটা তিনটাও থাকে কত কত জেলায়। আপনারা সেখান থেকে সেখানে যতগুলা স্কেল আছে এবং যতগুলা ক্যাটাগরি আছে, মানে অনেক কাজ শেখায় ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগে না। আমার জেলায় লাগে না, অন্যান্য জেলায় লাগে কিনা আমি জানি না। আর এটা আমি টিডিসির কোনো প্রচার করতেছি না, কারণ ওখান থেকে আমাকে কোনো টাকা পয়সা বা কোনো কিছু দেয় নাই। এটা আমাদের ভালো একটা দিক, সেই জন্য আমি বলতেছি। যেমন সেখানে গিয়ে আপনারা যদি ড্রাইভিংটা শিখেন, শেখার পরে পাঁচ ছয় মাস, সাত মাস, আট মাস আপনি ওইখানে ড্রাইভিং করেন, ওনারা পরীক্ষা দিতে বলবে, দিতে বললে আপনি দিবেন না। আপনি যত লং টাইম নিতে পারেন এটা আপনার জন্য ভালো। আপনি সেখানে সাত মাস নেন, আট মাস নেন, নিয়ে ভালো পাকা একজন ড্রাইভার হন। প্রথম পয়েন্ট। ড্রাইভার হওয়ার পর সেখান থেকে লেভেলের ওপরে একটা পরীক্ষা দিবেন লাস্টে, লেভেল, যেমন level one, level two, level three. যেমন বাংলাদেশে আমরা লেভেল জিনিসটা কম বুঝি, যেমন আমি একটু সহজ করে দিই। যেমন আমরা যে যে সকল গেমসগুলা খেলি অ্যান্ড্রয়েড ফোনে, সেই গেমসের লেভেল যতটা বাড়ে তখন কিন্তু ওই গেমটা ততটা একটা র্যাঙ্ক পায়। মানে ধরেন আপনার গেমটা যদি দশ লেভেলে থাকে, আমার গেমটা যদি পাঁচ লেভেলে থাকে, আমি কিন্তু আপনার সাথে টক্কর দিতে পারবো না। সেরকম একটা লেভেল আছে, সেই লেভেলে পরীক্ষা দিবেন। আর এই প্রবাসের জায়গায় সকল কান্ট্রিতে আপনার এই লেভেলটাই কাজে লাগবে। আর সিঙ্গাপুরে মাস্ট বি ইম্পর্টেন্ট হলো, সেটা হলো আপনার দক্ষতা। আপনি যত কাজের দক্ষতা দেখাতে পারবেন, যত কাজ জানবেন, যত অভিজ্ঞতার পরিচয় দিতে পারবেন এবং যত অভিজ্ঞতা এখানে দেখাতে পারবেন, এগুলা কাজে দিবে সিঙ্গাপুরে। ধরেন বাংলাদেশে আপনি এক বছর কষ্ট করলেন, করে এত কিছু এগুলো এগুলো শিখলেন, প্লাম্বিং শিখতে পারেন, ইলেকট্রিক্যাল শিখতে পারেন, খুশি আপনি, কিন্তু কাজ শিখেন। শিখে আসার পরে আপনি ধরেন ইলেকট্রিক্যাল একটা কাজ শিখে আছে আপনার, উদাহরণস্বরূপ আপনি বাংলাদেশে যে স্কেল করবেন, তারপরে সিঙ্গাপুরের সেন্টারে ভর্তি হবেন, হওয়ার পরে বাংলাদেশে যেমন ইলেকট্রিক্যাল আপনি কাজ শিখছেন, তো বাংলাদেশে আইসা বাংলাদেশে আপনি ইলেকট্রিক্যালের উপর স্কেল করবেন।
স্কেল করলে কি হবে, আপনার সিঙ্গাপুরে এসে আলাদা করে ইলেকট্রিক্যালের আর স্কেল করতে হবে না। বাংলাদেশে যে ইলেকট্রিক্যালের স্কেল করবেন এটাই এটাই যথেষ্ট সিঙ্গাপুরে। তবে আসার পরে আপনি যদি প্রাথমিক অবস্থা উনিশ টাকা বিশ টাকা বেশি আসেন, আসার পরে যখন আপনি এরা দেখবে যে আপনি কিসের উপরে আসলে স্কেল করছেন, যখন দেখবে আপনি ইলেকট্রিক্যালের উপরে স্কেল করছেন, আপনার যে আগে কাজ জানা আছে ওটা এনে দেখার দরকার নাই, এনে তারা দেখবে না। যখন আপনাকে এখানকার ইলেকট্রিক্যালের কাজগুলো দেওয়া হবে তখন তারা আপনার কাজকে ফলো করবে যে আসলে কতটুকু কি জানে। যখনই আপনি ভালো কাজ দেখাতে পারবেন, যখনই আপনি এটা আপনার প্রথম দিনও হতে পারে বা প্রথম এক মাসও হতে পারে, এক মাস তারা ফলো করবে, এক মাস পরের থেকেই যদি আপনি ভালো কাজ দেখাতে পারেন, ভালো কাজ করতে পারেন, তাহলে কোম্পানির বস বা যাই হোক সুপারভাইজার যারা ই হোক, আপনার অ্যালাউন্সের ব্যবস্থা করবে। অ্যালাউন্স হলো এক্সট্রা মানি, সেটা দিনে আপনাকে দশ টাকাও বেশি হতে পারে, পঞ্চাশ টাকাও বেশি হতে পারে, একশো টাকাও বেশি হতে পারে, মানে এরকম অ্যালাউন্স হতে পারে, হবে পারে মানে হবে, যদি আপনি সঠিক কাজ এবং সঠিক দক্ষতাটা পরিচয় এখানে দিতে পারেন। তবে দেখেন, এই যে একটা যে পথে উঠে গেলেন, খালি সিঙ্গাপুরে একটা পথে ওঠা, পথে উঠলে আপনার এখানে কারো বাবার ক্ষমতা নাই আপনাকে টেনে নামাবে। যতই আপনার শত্রু থাকুক, যতই বাঙালি খারাপ থাকুক, যতই ইয়ে থাকুক, কেউ আপনাকে আর টেনে নামাতে পারবে না, যদি খালি আপনার দক্ষতার পরিচয় সেখানে এই সিঙ্গাপুরে এসে দেখাতে পারেন। তবে আশা করি আমার কথাটা আপনারা কতটুকু বুঝছেন। তবে যদি এইভাবে আসেন তাহলে সবচেয়ে প্লাস পয়েন্ট। আর প্লাস পয়েন্টটা হলো আপনাকে টার্গেট থাকতে হবে যে বাংলাদেশে থেকে ভালোভাবে কাজ শিখে সিঙ্গাপুরে ঢোকা, তাহলে আপনি অতি সহজে সফলতা অর্জন করতে পারবেন। যেমন আমরা জেনারেল ওয়ার্কার আছি এখন, আমরা সফলতা অর্জন করতে হলে আমাদের সময় লাগবে। এই যে দেখেন আমরা সারাদিন ডিউটি করি, ডিউটি করার পর আমরা কোনো কাজ শিখতে গেলে বা এই করতে গেলে একটা সময় পাওয়া যায় না। তবে আমরা সময় বের করি, কিভাবে বের করি? আমাদের কাজ দিয়ে দেয় যেটা আমরা দ্রুত কাজটা শেষ করি। মাকান টাইম এক ঘন্টা ঘুমের টাইম আমরা নষ্ট করি না। সিঙ্গাপুরে আমরা ঘুমাই না, না ঘুমিয়ে দুপুরবেলা ওই যে যে জায়গায় দেখি কাজ করতেছে আমরা সেখানে যাই, যাই তাদের ওই এক ঘন্টা এক ঘন্টা করে কাজগুলো ফলো করি।
তবে দেখেন, আমি একটা কাজ ফলো করতে করতে এই পর্যন্ত আসছি। আমি মোটামুটি আপনাদের দোয়ায় অনেকটা আগাইছি, বাট এখনো কোনো মানে ওই দিকে যাইনি। আমার সার্টিফিকেট করা লাগবে, তারপরে আমি ওই দিকে আমি ধাবিত হতে পারবো। কিন্তু কাজ আমার মোটামুটি জানা হয়ে গেছে ইনশাল্লাহ, মোটামুটি। তবে আমিও আশা করি একদিন আপনারা যদি দোয়া করেন একদিন উপরে উঠতে পারি। কিন্তু এই যে দেখেন, সফলতা আসলে এইভাবেই নিতে হবে। মানে আমি এখানে যে কাজটা এত পরিশ্রম করে যে একটা বছরে শিখলাম, একটা কথার কথা বলতেছি, আর আপনাদের যদি বাংলাদেশে এই কাজটা জানা থাকতো তাহলে ওই কাজের উপর স্কিল করে যদি সিঙ্গাপুরে আসতে পারতেন, আসতে পারেন, তাহলে দেখেন আপনি কিন্তু প্রথমেই আপনার এই ইডে পায়ে যাইতেন। প্রথমে আপনার এই পথটা বা প্রথমে এই ইডে আপনি পাইতেন। তবে যাই বলি, ধন্যবাদ আপনাদের সবাইকে। তবে সিঙ্গাপুরে আমি লাস্ট ফিনিশিং এ আপনারা পনেরো লক্ষ টাকা খরচ করে আসবেন কি আসবেন না আমার ভিডিও থেকে অবশ্যই আশা করি বুঝতে পারছেন। তবে আমি এখন একটা কথা বলি লাস্ট, সিঙ্গাপুরে পনেরো লক্ষ না বিশ লক্ষ টাকা দিয়ে আসলেও ভালো, কিন্তু বাংলাদেশ থেকে ভালোভাবে কাজ শিখে তারপরে সিঙ্গাপুরে আসবেন। তাহলে যদি আপনার বিশ লক্ষ টাকাও খরচ হয়, আপনি বিশ লক্ষ টাকা এক বছরে উড়াইতে পারবেন যদি ভালো কাজ করতে পারেন। স্যালুট সবাইকে। এই কথা বলে আমার ভিডিও শেষ করতেছি। আর আমার ভিডিওর ক্যাটাগরিটা একটু চেঞ্জ হবে, সেটা হলো এখন থেকে আমি সিঙ্গাপুরে ব্লগ ভিডিও বানাবো আশা করি। আর একটা কথা বলে রাখি, সিঙ্গাপুর সব জায়গায় ভিডিও পারমিশন নাই, কিছু কিছু জায়গায়, বেশ কিছু জায়গায় ভিডিও পারমিশন আছে। তবে যেগুলো পারমিশন আছে এগুলো নিয়েই আমি ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করব আশা করি। আর বিগত দিনে যত যাই কিছু করেছি ভুলভ্রান্তি অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন আমার যদি কোনো ভুল হয়ে থাকে। আগের ভিডিও ক্যাটাগরি সম্পূর্ণই চেঞ্জ এখন, যেহেতু আগে প্রোগ্রামের অনুষ্ঠানের এগুলা ভিডিও দিতাম, এখন হয়তো সেগুলা সম্ভব না, কারণ সিঙ্গাপুরের প্রোগ্রাম খুব কম। আর যখন প্রোগ্রাম হয় দেখা যায় ডিউটি থাকে, ওইদিকে যাওয়া হয় না প্রোগ্রাম এরিয়া। তবে যাই হোক, ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।